আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দেব কিভাবে আপনি দ্বিতীয় অ্যাকাউন্ট ওপেন করবেন, মানে দ্বিতীয় টিকটক অ্যাকাউন্ট ওপেন করবেন এবং সেটা Getlike এর সাথে কীভাবে অ্যাড করবেন। এটা হয়তো দুই পর্বের ভিডিও হতে পারে, অথবা যদি দেখি ভিডিওটা শর্ট হচ্ছে তাহলে একটার মধ্যে দিয়ে দিব, আর যদি দেখি বড় হচ্ছে তাহলে দুই পর্ব করে দিব যে অ্যাকাউন্ট ওপেন আর আরেকটা পর্ব আসবে যেটাতে আপনার অ্যাকাউন্টটা অ্যাড কীভাবে করবেন। চলুন আমরা অ্যাকাউন্ট ওপেনের পর্বটা দেখে নিই। অ্যাকাউন্ট ওপেনের জন্য আমরা ফার্স্টে যেহেতু টিকটক অ্যাকাউন্ট ওপেন করবো, টিকটক অ্যাপসে চলে আসলাম। টিকটক অ্যাপসে আসার পরে আমরা এখান থেকে ভিডিওটা পজ করে দিলাম।
স্বৈরাচার সরকারের
ভিডিওটা পজ করার পরে আমরা এখান থেকে প্রোফাইল যে অপশনটা আছে টিকটক অ্যাপসের, এই প্রোফাইল অপশনে চলে যাব নিচের দিকে। টিকটক অ্যাপসে আসার পরে আপনারা একদম নিচের দিকে যাবেন। নিচের দিকে যে প্রোফাইল লেখাটা দেখতে পাচ্ছেন এই লেখার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা অলরেডি একটা অ্যাকাউন্ট যদি থাকে তাহলে এরকম একটা পেজ থাকবে। আপনার এখানে প্রোফাইল পিকচার বা যেটাই থাকুক, আপনি কি করবেন, এখানে ওপরের দিকে দেখতে পাচ্ছেন আপনার যে প্রোফাইলের ইউজার নেম আছে, ইউজার নেমের পাশে একটা চিহ্ন শো করতেছে, আপনি এটার উপরে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখুন অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন আপনি এখান থেকে ইজিলি পেয়ে যাবেন, অ্যাড অ্যাকাউন্ট নামে। এই অ্যাড অ্যাকাউন্ট অপশনে যাবেন। অ্যাড অ্যাকাউন্ট অপশনে গেলে আপনার ফোন থেকে এরকম একটা অপশন আসবে। এখন আপনি চাইলে ফোন নাম্বার দিয়ে, চাইলে আপনার গুগল দিয়ে যে কোনোভাবে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। যেহেতু আমরা গুগল দিয়ে অ্যাকাউন্ট ওপেনটা দেখাবো, এর জন্য আমরা সাইন আপ উইথ যে গুগল এই অপশনটাতে ক্লিক করতেছি। এই অপশনটাতে যখন আপনি ক্লিক করবেন, আপনার ফোনে যতগুলো মেইল অ্যাড্রেস থাকবে সেইগুলো শো করবে। সেখান থেকে আপনি যদি পূর্বে একটা মেইল অ্যাড্রেসে অ্যাকাউন্ট ওপেন করে থাকেন তাহলে এখানে দ্বিতীয় মেইল যেটা আছে এটা সিলেক্ট করবেন, তাহলে দ্বিতীয় আরেকটা অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। তারপর আরেকটা মেইল অ্যাড্রেস থাকলে আরেকটা ওপেন হয়ে যাবে। আর যদি আপনার দেখা যাচ্ছে যে মেইল অ্যাড্রেস না থাকে তখন আপনি কি করবেন, এখানে দেখুন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে ফোনের লক দিতে বলবে। এখানে ক্লিক করলে আপনাকে এমন একটা পেজে নিয়ে আসবে, চলে আসবে। আপনার ফোনের লকটা দিয়ে দিবেন। ফোনের লকটা দেওয়া হয়ে গেলে আপনাকে এরকম একটা পেজে নিয়ে চলে আসবে। এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে তারপরে ইউজ পার্সোনাল ইউজ এরকম একটা অপশন দিয়ে আপনি একটা মেইল অ্যাড্রেস ওপেন করে নিতে পারেন। আমি যাই হোক মেইল অ্যাড্রেসটা ওপেন করা দেখাচ্ছি না, আপনারা মেইল অ্যাড্রেস ওপেন করে পরবর্তীতে এখান থেকে জাস্ট সিলেক্ট করে ইজিলি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, আমি সেটা দেখাচ্ছি। যাই হোক আমি মেইল অ্যাড্রেস ওপেন করা দেখাচ্ছি না, আমি জাস্ট এতটুকু দেখাই যে আপনার ফোনে মেইল অ্যাড্রেস থাকলে কীভাবে অ্যাকাউন্ট ওপেন করবেন। শুধুমাত্র আপনি সেই মেইল অ্যাড্রেসের উপর এখান থেকে ক্লিক করে দিবেন। যখন আপনি মেইল অ্যাড্রেসের উপরে ক্লিক করবেন তখন অটোমেটিক্যালি আপনাকে টিকটকে নিয়ে চলে যাবে। যদি অ্যাকাউন্টে এখানে আপনার দেখাচ্ছে জন্ম তারিখ বা এরকম কিছু চাইতে পারে, এখান থেকে দেখুন আপনার ডেট অফ বার্থ দিতে বলতেছে, তো আপনি এখান থেকে আপনার জন্ম তারিখটা সিলেক্ট করে দিবেন। 18 বছরের ওপরে দিবেন অবশ্যই, 18 বছরের নিচে দিলে কিন্তু হবে না। তবে এখানে 2000 সাল দিলাম, যদিও এখানে আনুমানিক আপনার ইচ্ছা মতো দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনার নিজেরটাই দিতে হবে এরকম না। এরপরে ওকেতে আবার ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে আমি এখানে নেক্সট অপশানে ক্লিক করলাম, দেন ওকেতে দিয়ে দিলাম। এর পরবর্তীতে আবার কিছু লোড নিচ্ছে, নেওয়ার পরে এখানে আপনার নাম দিতে বলবে, আপনি আপনার ইচ্ছা মতো একটা নাম দিয়ে দেবেন। আমার একটা নাম দেওয়া আছে, মেইল অ্যাড্রেস থেকে নিয়ে নিতে, এই নামটা দিয়ে দিলাম।
এরপরে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করলে আমার অ্যাকাউন্টটা ওপেন কিন্তু হয়ে গেছে। এখন গেছে, আমাকে এরকম একটা পেজে নিয়ে চলে আসছে। এখন আপনি অ্যাকাউন্টটা সেট আপ করবেন। সেট আপ করার পরে আপনার টিকটক অ্যাড করতে হবে। সেট আপ করার জন্য আপনি নিচের দিকে দেখুন যে প্রোফাইল অপশনটা দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল অপশনে চলে যাবেন। প্রোফাইল অপশনে আসার পরে আপনার এখানে কোনো প্রোফাইল পিকচার বা কোনো কিছু দেওয়া থাকবে না। আপনি এখানে প্রোফাইল পিকচার নিজে থেকে দিয়ে নেবেন। এডিট প্রোফাইলে যাবেন। এডিট প্রোফাইলে যাওয়ার পরে এখান থেকে চেঞ্জ প্রোফাইল পিকচার যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এখান থেকে আপনার গ্যালারিতে নিয়ে চলে যাবে। গ্যালারিতে যাওয়ার পরে যেখানে সিলেক্ট অপশন আসছে এখান থেকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে যাওয়ার পরে পিকচার আপলোড করে দিবেন। তারপরে পিকচার আপলোড করা হয়ে গেলে এখান থেকে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টে যে 10টার উপরে ভিডিও আপলোড করতে বলা হয়েছে, 10-11টা ভিডিও আপনি আপলোড করে দিবেন এবং আপনার অ্যাকাউন্টে 10 জন ফলোয়ার এবং ফলোয়িং প্রয়োজন হবে। টিকটকের যে প্রয়োজনীয়তা এটা একটু শুনে নেন, সেই অনুযায়ী আপনার অ্যাকাউন্টটা রেডি করবেন। আপনার অ্যাকাউন্টে 10 জন ফলোয়ার এবং ফলোয়িং প্রয়োজন হবে এবং আপনার অ্যাকাউন্টে 10টার উপরে ভিডিও আপলোড থাকতে হবে, তাহলেই আপনি সেই অ্যাকাউন্ট দিয়ে কাজ করতে পারবেন। 10টার উপরে ফলোয়ার ফলোয়িং থাকলে আপনি কাজ করতে পারবেন। আচ্ছা, অ্যাকাউন্টের সেট আপের জন্য আপনার অ্যাকাউন্টের প্রয়োজনীয়তা দেখে নেন। যদি অ্যাকাউন্টের নামটা সেলের নাম দিয়ে ওপেন করেন তাহলে সেলের যে কোনো সেলের একটা ফেস বোঝাচ্ছে এরকম একটা ছবি প্রোফাইল পিকচার দিবেন এবং সেই অ্যাকাউন্টে আপনি 10টার উপরে ভিডিও আপলোড করবেন। আচ্ছা দেখুন, আমি এখানে একটা প্রোফাইল পিকচার দিয়ে নিছি। প্রোফাইল পিকচারটা এমন দিবেন যেন ফেস বোঝা যায়, আপনার যে জন্ম তারিখ দিবেন সেটার সাথে যেন বয়সের মিল থাকে, আর জন্ম তারিখ যেন 18 বছরের উপরে দেওয়া হয়। এরকম একটা ছবি আপনার প্রোফাইল পিকচার দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টে ভিডিও আপলোড করতে হবে। এখন কয়টা ভিডিও আপলোড করবেন? 10টার থেকে 11টা বা 12টা ভিডিও আপলোড করতে হবে। আপনার ভিডিও আপলোড করা হয়ে গেলে এরপরে অ্যাকাউন্টের লিঙ্ক অ্যাডমিনকে দিয়ে আপনি 10 জন বা 15 জনকে ফলো দিবেন, অথবা আপনাকে 10-15 জন ফলো দিবে। ফলোয়ার হয়ে গেলে এর পরবর্তীতে আপনি কাজ করতে পারবেন। 10 জনের উপরে ফলোয়ার এবং ফলোয়িং দরকার হবে। 10 জনের বেশি হলে সমস্যা নয়, বাট কম হওয়া যাবে না। আপনারা টিকটকে ভিডিও আপলোড করার জন্য অনেকে ভিডিও খুঁজে পান না। এখন ভিডিওগুলো আসলে আপনারা কীভাবে আপলোড করবেন এটা একটু আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিও আপলোড করার জন্য আপনারা কী করবেন, এখান থেকে একদম নিচের দিকে দেখুন যে প্লাস আইকনটা আছে, এই প্লাস আইকনে জাস্ট ক্লিক করে দিবেন। যখন আপনি প্লাস আইকনে ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা পেজ আসবে। আপনার ফোনে যদি ক্যামেরা অ্যালাউ দেওয়া থাকে তাহলে আপনার ফোনে ক্যামেরা, যেমন আমার ক্যামেরা শো করতেছে। তো এখন আমরা কি করব, এখান থেকে নিচের দিকে আপনাদের অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়ার পরে এবার নিচের দিকে দেখুন যে এখানে নিউ অপশনটা আছে, এই নিউ অপশনে আপনি জাস্ট এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি বিভিন্ন ট্রেন্ডিংয়ের ইফেক্ট পেয়ে যাবেন। এই ইফেক্ট থেকে আপনি একটা ভিডিও অ্যাড করে নেবেন। তো ইফেক্ট থেকে আমি যেইটা পাইলাম এটাই সিলেক্ট করে রাখলাম। এরপর আমরা আউটসাইডে যে কোনো এক জায়গায় ক্লিক করি, আমরা সাপোজ এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করলে আমাদের সামনে আবার এরকম পেজ চলে আসলো। এখন আমরা কি করব, এখানে এই অপশনটা দেখতে পাচ্ছেন, এটাতে জাস্ট আপনি ক্লিক করে ধরে রাখবেন। আপনি যখন এখানে ক্লিক করে ধরে রাখবেন তখন দেখবেন এই ভিডিওটা মেক করছে। চারপাশ দিয়ে দেখেন একটা সার্কেল রাউন্ড হচ্ছে, এই সার্কেলটা রাউন্ড হয়ে গেছে। আপনি দেখা যাচ্ছে কয়েক সেকেন্ড এরকম ট্যাপ করে ধরবেন, ধরার পরে এটা ছেড়ে দিবেন। তারপরে দেখবেন আপনার ভিডিওটা রেডি হয়ে গেছে। এখন কি করবেন, এখানে যে টিক মার্ক অপশনটা শো করতেছে এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখবেন আপনার ভিডিওটা পোস্ট হয়ে গেছে। এই যে ওপরের দিকে দেখেন ভিডিওটা কিন্তু পোস্ট হয়ে গেছে।
এখন যদি আপনি এই ভিডিওটা দেখতে চান, এটা দেখার জন্য পোস্ট হয়েছে কিনা এটা দেখার জন্য আপনি আবার নিচের দিকে প্রোফাইল অপশনে ক্লিক করেন। ক্লিক করলে দেখবেন এখানে আপনার একটা ভিডিও পোস্ট হয়ে গেছে। এইভাবে আপনি আরও ভিডিও পোস্ট করবেন। আমি আরেকটা পোস্ট করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এখানে আরেকটা প্লাস আইকন যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার ফোনে ক্যামেরা অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন পূর্বের মতো। অ্যালাউ দেওয়ার পরে এখান থেকে ট্রেন্ডিং যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে ট্রেন্ডিং থেকে আপনি অন্য আরেকটা ইফেক্ট খুঁজবেন। আমি এখন আরেকটা ইফেক্ট খুঁজি, সাপোজ এখান থেকে অন্য আরেকটা ইফেক্ট সিলেক্ট করে দিলাম। আচ্ছা, আমি এখানে আরেকটা ইফেক্টে ক্লিক করে দিলাম, কারণ আমি বারবার তো একই ইফেক্ট দিয়ে ভিডিও বানাবো না। আরেকটা ইফেক্টে যখন আমি ক্লিক করলাম তখন দেখেন আরেকটা ইফেক্ট চলে আসছে। আসার পরে এখান থেকে আমরা এই ইফেক্টেরও ঠিক সেমভাবে আরেকটা ইফেক্ট যখন চলে আসছে তখন আমরা এখানেও আউটসাইডে এখানে ক্লিক করি। সাপোজ যেই পিকচারটা এখানে শো করতেছে এটার উপরে আমরা একটা ক্লিক করি। এখানে যখন আমরা এখানে ক্লিক করবো তখন আমাদের সামনে এরকম পেজ আসবে। আবার আপনি এখানে ট্যাপ করে ধরে রাখেন। সাপোজ আপনি 15 সেকেন্ড বা 30 সেকেন্ড ধরে রাখবেন। রাখার পরে এটা আপনি যখন ছেড়ে দিবেন তখন সে অনুযায়ী একটা ভিডিও ক্রিয়েট হয়ে যাবে অটোমেটিক। তো এখান থেকে আমি কিছু সময় ধরে রাখলাম, রাখার পরে এটা যদি আমি ছেড়ে দিই তার পরবর্তীতে দেখেন এখানে কিন্তু একটা ভিডিও রেডি হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এখানে নিচের দিকে যে টিকমার্ক অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনার ভিডিওটা রেডি। এখানে আমাদের দুইটা ভিডিও আপলোড করা হয়ে গেল। এখানে যদি আপনি লক্ষ্য করেন নিচের দিকে, আমি আরেকবার দেখাই, এখানে প্রোফাইল অপশনে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখেন আমার অলরেডি দুইটা ভিডিও আপলোড করা হয়ে গেছে। এখন আরেকটা ভিডিও আপলোড করবো। আরেকটা ভিডিও আপলোড করার জন্য ঠিক সেমভাবে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে অপশনটা, এই অপশনের ওপরে প্লাস আইকনের নিচের দিকে ক্লিক করবেন। ক্লিক করে আবার আপনি কি করবেন, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নিউ অপশনটা, এই নিউ অপশনে আপনি জাস্ট ক্লিক করে দিবেন। যখন আপনি নিউ অপশনে ক্লিক করবেন এখান থেকে আপনি দেখবেন অনেকগুলা ইফেক্ট আছে। এই যে এখান থেকে দেখেন অনেকগুলা ইফেক্ট আছে। তারপরে আপনি যদি স্ক্রল করেন তাহলে নিচের দিকে গেলে আরও অনেক পেয়ে যাবেন। তো আমি এখান থেকে আরেকটা ভিডিও বানাচ্ছি। আরেকটা ভিডিও বানানোর জন্য আমি এখান থেকে আরেকটা ইফেক্ট সিলেক্ট করে নিলাম। যে কোনো একটা আপনার পছন্দ মতো আপনি সিলেক্ট করে নেবেন। এখানে আমি আরেকটা ইফেক্টের উপরে ক্লিক করলাম। ক্লিক করলে কিছু সময় হয়তো ডাউনলোড হতে পারে, তারপরে আবার ইফেক্ট চলে আসবে। আসার পরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে অপশনটা আছে, এই অপশনের উপরে আপনি জাস্ট ক্লিক করে ধরবেন। যখন আপনি এই অপশনে ক্লিক করে ধরবেন তখন দেখবেন এখানে যে সার্কেলটা আছে এটা দেখবেন রাউন্ড নেবে। নেওয়ার পরে আপনি 15 সেকেন্ড বা 30 সেকেন্ড ধরে রাখবেন। রাখার পর এটা আবার ছেড়ে দিবেন। দিলে দেখবেন আপনার আরেকটা ভিডিও মেক হয়ে গেছে। তো এইভাবে আপনি ভিডিওগুলো রেডি করে নেবেন। এখানে আবার টিকমার্ক যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আবার দেখেন আরেকটা ভিডিও আবার পোস্ট করা হয়ে গেল। এখন এই ভিডিওটা আপনি এখান থেকে প্রোফাইল যে অপশনটা আছে আবার প্রোফাইল অপশনে যান। যাওয়ার পরে এখানে এখন আপনি দেখতে পারবেন তিনটা ভিডিও আমার অলরেডি আপলোড করা হয়েছে। তো আমি এখন এইভাবে সবগুলা ভিডিও আপলোড করতেছি। এরপরে আমি আবার ভিডিওটা চালু করি।
ওকে, দেখুন আমাদের কিন্তু 12টা ভিডিও আপলোড করা হয়ে গেছে। আমরা একটা একটা করে ভিডিও রেডি করে নিলাম। ভিডিও রেডি করে নেওয়ার পরে আমাদের টিকটক অ্যাকাউন্টটা কিন্তু আমাদের তরফ থেকে কমপ্লিট। এখন আমাদের অ্যাকাউন্টে শুধু দরকার ফলোয়ার এবং ফলোয়িং। এখানেও 10 জনের ওপরে দরকার, 10-এর ওপর থাকলে সমস্যা নেই, 10-এর কম থাকা যাবে না। এখানে 10 জনের ওপরে ফলোয়ার দরকার। এইটার জন্য এখন আপনি কি করবেন, আপনি নিজে বেশ কিছু মানুষকে ফলো দিবেন। ফলো দিলে আপনার অ্যাকাউন্টে তখন ফলোয়ার হয়ে যাবে অটোমেটিক্যালি। আপনার নিজের কিছু ফলোয়ার পাওয়ার জন্য আপনি কি করবেন, এখান থেকে যে কোনো ভিডিওর কমেন্ট বক্সে যাবেন। ভিডিওর কমেন্ট বক্সে যাওয়ার পরে দেখবেন যাদের প্রোফাইল এরকম আছে যে 2-4টা ফলোয়ার, আপনি তাদেরকে ফলো দিবেন। এখান থেকে ফলো দিতে থাকবেন, 2-4 জনকে না আরও বেশি ফলো দিতে থাকবেন। এখান থেকে আরও যে ফলোয়ার অপশনগুলো আছে এইগুলাতে আপনি দেখবেন যাবেন, যাওয়ার পরে এই অ্যাকাউন্টগুলোতে আপনি ফলো দিবেন। যখন এই অ্যাকাউন্টগুলো ফলো দিতে থাকবেন তখন দেখবেন অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টে 10 জন ফলোয়ার হয়ে যাবে। এখান থেকে যাদেরকে আপনি ফলো দিচ্ছেন তারা দেখবেন যে ফলো ব্যাক দিবে, তখন আপনার অ্যাকাউন্টে ফলোয়ার হয়ে যাবে। ফলোয়ারের জন্য আপনারা কী করেন, অ্যাডমিনের কাছে যান, এরকম বিভিন্ন পোস্টে যাবেন। পোস্টে যাওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে ফলো দেওয়ার পরে আরও কিছু অপশন শো করছে, আপনি তাদেরকে ফলো দেন। তারপরে আপনি এখান থেকে আরও ভিউ ওয়ালে চলে যান, যাওয়ার পরে এখান থেকে সবগুলোই যে ফলোয়ার আছে এই ফলো তাদেরকে আপনি ফলো দেন। এখানে তাদেরকে ফলো দিতে আপনার সাজেস্ট করতেছে। আপনি এইভাবে টিকটক থেকে বিভিন্ন ব্যক্তিকে যখন ফলো দিবেন তখন অটোমেটিক্যালি আপনাকে মানুষ ফলো দিবে। এখান থেকে আমি আরও মানুষকে ফলো দিলাম। এখান থেকে যখন আমি অনেককে ফলো দিব তখন আমাকে মানুষ ফলো দিবে। এখান থেকে আমি ফলো ক্লিক, আরও ফলোতে ক্লিক করি, আরও ফলো দিই। এখান থেকে দেখুন যে শেয়ার প্রোফাইল নামের অপশনটা আছে, শেয়ার প্রোফাইল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচের দিকে দেখুন যে শেয়ার লিঙ্ক অপশনটা আছে, শেয়ার লিঙ্ক অপশনে যাবেন। শেয়ার লিঙ্ক অপশনে যাওয়ার পরে এখন আপনি এখান থেকে একজন অ্যাডমিনকে দিয়ে দিবেন। অ্যাডমিনকে বলতে আপনি যে ট্রেনিং গ্রুপে বা যেখানে আছেন আপনি তাকে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে অ্যাডমিনকে দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে আশা করা যায় সে ফলোয়ার দিয়ে দিবে। তো আমি এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে যে সেন্ড অপশনটা দেখতে পাচ্ছেন, সেন্ড অপশনে ক্লিক করবেন, তাহলে এটা তার কাছে চলে যাবে। লিঙ্কটা দেওয়ার পরে তাকে আপনি মেসেজ দিয়ে দিবেন ফলোয়ার লাগবে। অ্যাডমিনকে লিঙ্ক দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টে ফলোয়ার এবং ফলোয়িং হয়ে যাবে। এর জন্য কিছু সময় লাগতে পারে, ধৈর্য ধরে অপেক্ষা করবেন। আর এই ভিডিওতে আমি অ্যাড করাটা দেখাচ্ছি না, এটা আমি আরেকটা ভিডিওতে দেখাবো। সেই ভিডিওটি দেখার জন্য আপনাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আপনি পরবর্তী ভিডিওটি দেখতে পারবেন। সেই ভিডিওতে আমি আপনার Getlike এর সাথে অ্যাকাউন্টটা কীভাবে অ্যাড করবেন এটা আমি দেখিয়ে দিব। তো সেই ভিডিওটির জন্য আপনারা সবাই অপেক্ষা করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং এই ভিডিওটিতে লাইক দিবেন এবং কমেন্ট করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।